Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চুল কিভাবে তাড়াতাড়ি ঝরা বন্ধ হবে, মানে চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ করা যায় ঘরোয়া উপায়, এবং চুলের গোড়া শক্ত হবে, চুল ম্যানেজেবল হবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা কিন্তু সবার জন্য, যাদের মাথায় প্রচণ্ড খুশকি আছে, সেই খুশকি কিছুতেই রেহাই পাচ্ছ না, তো এই রেমেডিটা ব্যবহার করলে কিন্তু অনেক অনেক উপকার পাবে, খুশকি মুক্ত চুল পাবে এবং চুল পড়া পুরো বন্ধ হবে। তার জন্য সবার প্রথমে লবঙ্গ নেব, পাঁচ ছটা লবঙ্গ কিন্তু পাকা চুল নিরাময় করে, চুল পাকা রোধ করে, চুলের গোড়া শক্ত করে এবং চুল ঝরা আটকায়। তার সাথে কারি পাতা, কারি পাতা কিন্তু চুল গজানোর জন্য যেমন ভালো আর চুল পড়া আটকানোর জন্য তেমন ভালো, ভীষণ ভালো। বাড়িতে একটা কারি পাতা গাছ লাগিয়ে নাও অবশ্যই, এটা রান্নার যেমন স্বাদ বাড়ায় তেমন কিন্তু চুলও আমাদের ঝরা বন্ধ করে। তো কারি পাতা নিয়ে নিলাম মোটামুটি সাত আটটা পাতা, তার সঙ্গে লবঙ্গ, আর লাগবে আমাদের অল্প একটু লেবু। এই তিনটে উপাদানই যথেষ্ট আমাদের চুল পড়া আটকাতে এবং নতুন চুল গজাতে। তো চলো গ্যাস জ্বালিয়ে আমরা জল নিয়ে নিলাম হাফ কাপ, ছোট কাপের হাফ কাপ মতো জল। এটা একটা সলিউশন তৈরি করতে হবে। তো দেখো এটা একে একে সমস্ত কিছু আমি দিয়ে দিলাম লেবুটা ছাড়া। এই যে কারি পাতা আর লবঙ্গ, এটা ফুটতে দিতে হবে পাঁচ মিনিট। জলের এমন কিছু কালার চেঞ্জ হবে না, কারণ এর মধ্যে কোনো রকম সেরকম কিছু দেওয়া নেই যাতে কালার চেঞ্জ হয়। হালকা একটু ইয়েলিশ হবে, একদমই হালকা লবঙ্গের জন্য। তো দেখো পাঁচ মিনিট এটা ফোটাতে হবে, সমস্ত এর যে বেনিফিটটা সেটা জলের সাথে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে তোমরা এরকমভাবে ছেঁকে নেবে নর্মালভাবেই। তো এই জলটা ঠান্ডা হয়ে গেলে এরপরে মেশাতে হবে লেবুর রস। তো বন্ধুরা এই জলটা কিন্তু খুব ভালো আমাদের চুল ঝরা আটকাতে এবং ইমিডিয়েটলি কাজ করে। তো দেখো এখানে চার পাঁচ ফোঁটা লেবুর রস দিয়ে দেবো যাতে খুশকিটা খুব তাড়াতাড়ি দূর হয়, কারণ খুশকির জন্য অনেক সময় চুল পড়ে। এটা স্নানের আগে আধা ঘন্টা চুলে ভালোভাবে ম্যাসাজ করে রেখে দেবে, তারপরে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবে। এটা করো, চুল তোমাদের হেলদি হবে, লম্বা হবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তো আজকের মতো।